যেমনটা জানা যাচ্ছে যে উরিতেই পাক গোলাবর্ষণ ক্রমাগত চলছে, যেমনটা আমাদের প্রতিনিধিরাও বলছেন, এবং তাতেই এক নিরীহ ভারতীয় মহিলার মৃত্যু হয়েছে। উরিতে পাক গোলাবর্ষণে নিরীহ ভারতীয় এক মহিলার মৃত্যু হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। সন্দীপ,
এখনো পর্যন্ত গুলির লড়াই এবং এবং আর্টিলারি ফায়ার চলছে উড়িতে। উড়িতে এখনো পর্যন্ত দিনের আলো ফুটে যাওয়ার পরেও পাকিস্তানি সেনার সাথে ভারতীয় সেনাবাহিনীর এই মুহূর্তে জোরদার টক্কর চলছে এবং তার পাশাপাশি কুপওয়ারাতে সেখান থেকেও কিন্তু পাকিস্তানি পোস্টের ওপার থেকে এই মুহূর্তে ভারতীয় পোস্ট লক্ষ্য করে ব্যাপক শেলিংয়ের খবর এসে পৌঁছচ্ছে। এই এই যে জায়গা দুটির কথা আমি বললাম, উড়ি এবং কুপওয়ারা, মূলত কাশ্মীরে কাশ্মীরের দিকের এই দুটি ফরওয়ার্ড এরিয়াতে, এই দুটি সেক্টরেই কিন্তু এই মুহূর্তে সব থেকে বেশি টক্কর পাকিস্তানের তরফ থেকে দেওয়া হচ্ছে ভারতীয় সেনাবাহিনীকে। ভারতীয় সেনাবাহিনী লাগাতার জবাব দিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত গোটা এলাকাকে খালি করে দেওয়া হয়েছে, শুধুমাত্র ফোর্সের মুভমেন্ট ছাড়া আর কোনো মুভমেন্ট, কোনো সিভিল মুভমেন্ট ওই অঞ্চলে রাখা হচ্ছে না। তার কারণ একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে এই এই উড়ি অঞ্চল এবং কুপওয়ারা দুটোর ক্ষেত্রেই একটা লম্বা এলাকার একটা স্ট্রেচ, একটা রাস্তা, সেই রাস্তার তিন দিক ঘেরা পাকিস্তান। অর্থাৎ সেই রাস্তা গিয়ে সরাসরি যেখানে গিয়ে শেষ হবে সেটা যেমন পাকিস্তান, রাস্তার ডান দিক পাকিস্তান, রাস্তার বাঁ দিক পাকিস্তান। পাকিস্তান নয় বলা ভুল, পাক অধিকৃত কাশ্মীর, তিন দিকে পাক অধিকৃত কাশ্মীর এবং মাঝখানে ভারতের অংশ, ভারতের মূল ভূখণ্ড। ফলে এই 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 কঠিন টেরেনে কোথাও উচ্চতাগত সুবিধা রয়েছে পাকিস্তান আর্মির, কোথাও উচ্চতাগত সুবিধা রয়েছে ভারতীয় আর্মির। যেখানে উচ্চতাগত সুবিধা পাকিস্তান পাচ্ছে সেখানে কিছুটা ব্যাকফুটে থাকতে হচ্ছে ভারতীয় সেনাবাহিনীকে। অন্যদিকে যেখানে উচ্চতাগত পার্বত্য উপত্যকায় উচ্চতাগত পোস্টের অ্যাডভান্টেজ আমাদের কাছে আছে, সেখান থেকে কিন্তু একেবারে গুড়িয়ে দেওয়া হচ্ছে পাকিস্তানের যে সমস্ত ফরওয়ার্ড পোস্টগুলি রয়েছে। ফলে এইরকমভাবে কুপওয়ারা এবং উড়িতে দু জায়গায় লাগাতার শেলিং চলছে এবং লাগাতার সেখানে সমানে সমানে টক্কর চলে আসছে এখনো পর্যন্ত।
যেমনটা জানা যাচ্ছে যে উরিতেই পাক গোলাবর্ষণ ক্রমাগত চলছে, যেমনটা আমাদের প্রতিনিধিরাও বলছেন, এবং তাতেই এক নিরীহ ভারতীয় মহিলার মৃত্যু হয়েছে। উরিতে পাক গোলাবর্ষণে নিরীহ ভারতীয় এক মহিলার মৃত্যু হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। সন্দীপ,
যে অংশে উড়ির যে অংশ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তোমার মনে থাকবে যে আমরা উড়িতে গিয়ে উড়িতে কিভাবে গ্রামে গ্রামে বাংকার তৈরি করা হয়েছিল আজ থেকে দু বছর আগে। দু বছর আগে প্রত্যেক গ্রাম পিছু গড়ে দুটো থেকে তিনটে একেবারে কংক্রিটের বাংকার বানানো হয়েছিল, যে বাংকারগুলিতে সাধারণ মানুষকে এই আপৎকালীন পরিস্থিতিতে রাখার কথা ভাবা হয়েছিল। সেই সমস্ত বাংকার স্থানীয় মানুষজন প্রায় সাত দশ দিন আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলেন যাতে আপৎকালীন পরিস্থিতিতে আশ্রয় নেওয়া যায়। কিন্তু কিন্তু গ্রামের যে বাড়িঘরগুলি রয়েছে, স্বাভাবিকভাবেই মানুষের একটা প্রবণতা থাকে যে যতই বিপদ আসুক যে তারা বাড়ি ছেড়ে যাবেন না, সেই কারণেই কিন্তু এই প্রাণহানি। তার কারণ প্রশাসনের থেকে তাদেরকে নামিয়ে আনা হয়েছে নিরাপদ জায়গায়। কোনো কোনো ক্ষেত্রে যেখানে বাংকারের সুবিধা অ্যাভেলেবেল রয়েছে সেখানে বাংকারে রাখা হয়েছিল মানুষজনকে, কিন্তু তারপরেও প্রাণহানি, তার অর্থ একটাই, বেশ কিছু মানুষ তারা বাড়ি ছেড়ে যেতে চাননি, ফলে সেখানেই কিন্তু ক্ষতিটা, ক্ষয়ক্ষতির পরিমাণটা আমাদের চোখে পড়ছে। এর বাইরে আজকে গত রাতে তো প্রথম নয়, এর আগে অপারেশন সিঁদুরের পরের মানে ওই রাতেই, যে রাতে অপারেশন সিঁদুর চললো সেই রাতেই যখন পাকিস্তানের তরফে পাকিস্তানের তরফে পাল্টা আক্রমণ করা হয়েছিল, সেই সময় কিন্তু উড়ি এবং কুপওয়ারাতে ক্ষতিগ্রস্ত হয়েছিল বাড়িঘর, গ্রাম।
হুম
সেই সময় কিন্তু বহু মানুষকে নামিয়ে আনা হয়েছিল। ফলে এই গত রাতের যে হামলা পাকিস্তানের তরফে, সেই গত রাতের হামলাতে ক্ষয়ক্ষতির পরিমাণ আগের রাতের তুলনায় কম। তার কারণ মানুষজনকে অনেক আগেই নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছিল। তারপরেও তারপরেও যে সমস্ত জায়গায় পাকিস্তানের গোলা এসে পড়েছে, মানুষজন আহত হয়েছেন, তাদের প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
একদম
একজন মহিলার মৃত্যুর খবর এখনো পর্যন্ত উড়ি থেকে সামনে আসছে।
একেবারেই সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। মর্মান্তিক ঘটনা দেখুন, সাধারণ মানুষকে কিন্তু নিরাপদ জায়গায় আগেই প্রশাসন সরানোর ব্যবস্থা করেছে, কিন্তু তার সত্ত্বেও যেভাবে একটানা গোলাবর্ষণ চলছে তার হাত থেকে কিন্তু রেহাই পাননি কিছু স্থানীয় মানুষ এবং আহত হয়েছেন কয়েকজন, চিকিৎসা চলছে। তার পাশাপাশি উরিতে এক নিরীহ ভারতীয় মহিলার মৃত্যু।